উৎসব নিয়ে দর্শক উৎসব মানে উদযাপন করছে, কোরবানির পশু কাজ থাকে, তারপরেও ঈদে উপচে পড়া ভিড় আমরা দেখছি, কেমন লাগছে এই খোঁজ খবর কি রাখা হয়েছে কিনা দর্শকের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসলে বাঙালি তো উৎসবপ্রিয় জাতি। মানে যে কোনো উৎসবে তারা মেতে ওঠে এবং এটা বাঙালির রক্তের মধ্যেই আছে উৎসবকে উদযাপন করা। আর আমরা যেটা দেখি যে বিশেষ করে উৎসবগুলোকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন নতুন সিনেমা আসে, টেলিভিশন চ্যানেলগুলোতে সপ্তাহব্যাপী নানান ধরনের নাটক আয়োজন চলে। তার মানে উৎসবকে আরো বেশি আলোড়িত করার জন্য, আরো সুন্দর করার জন্য এই আয়োজনগুলো চলে। তা সেই জায়গা থেকে আমরাও এই ঈদের আনন্দের সঙ্গে ঈদের এই উৎসবকে আরো বর্ণিল করার জন্য দর্শকের কাছে আরো কিছু ভালো লাগা নিয়ে আমরা উৎসব নিয়ে হাজির হয়েছি। উৎসবের মধ্যে উৎসব, এটা অনেক ভালো লাগছে দর্শক সংযোগ দেখে। আর এই ঈদে যে কটা সিনেমা রিলিজ হচ্ছে সবগুলো সিনেমা, যেমন আগের ঈদেও আমরা দেখেছি যে প্রত্যেকটা সিনেমা খুব ভালো চলেছে। এটা আমরা আসলে চাই যে আমাদের সিনেমা এইভাবে এগিয়ে যাক, আমাদের দর্শকেরা সিনেমা হলে এসে সিনেমা দেখুক। যত দর্শক আমাদের সিনেমা হলে এসে সিনেমা দেখবেন, আমরা আসলে তত বেশি ভালো ভালো সিনেমা নির্মাণ করতে পারবো। আর সবচেয়ে বড় কথা, বিনোদনের জন্য তো আমরা সবাই কাজ করি, দর্শকের নির্মল বিনোদনের জন্য। দর্শক আমাদের পাশে থাকলে, সাথে থাকলে পরেই আসলে এটা সম্ভব, এবং দর্শক সাথে আছেন। বিশেষ করে আমি এই দুটো ঈদ দেখে আমার খুব ভালো লাগছে যে প্রচুর পরিমাণ দর্শক সিনেমা হলে এসে সিনেমা দেখছেন। এটা আমাদের জন্য অনেক ভালো লাগে, কারণ আমরা তো দর্শকের জন্য সবসময় কাজ করি।
দাদা, আমি শুনছিলাম যে ঈদের আর একটা সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে, এটা কি একটু বলবেন কিনা?
আসুন, সাদিয়া আয়মান, সমু কই? সমু, আচ্ছা।
ওকে।
এই ছবিতে আসলে বেসিক্যালি অভিনয় করেছে আমাদের উৎসবে জাহিদ ভাই, জাহিদ হাসান। আর জাহিদ ভাইয়ের ছোটবেলা করেছে সৌম্য, আর মিমি আপার ছোটবেলা করেছে সাদিয়া আয়মান।
আরে পুরো ফ্রেমটা তুই জানতে পারবেন
আচ্ছা ঠিক আছে, তা
ভাই, পরে যে কি করে।
যেটা বলছিলাম যে আমরা সবসময়, আমি কথা বলবো, আমরা সবসময় চাই দর্শক ভিন্ন ভিন্ন স্বাদের সিনেমা পাক।
জি জি জি।
তা সেই জায়গা থেকে যদি আমরা বিচার করি, উৎসব একটি গল্পের আঙ্গিকে বলি অথবা যে ধরনের সিনেমা রেগুলার আমরা দেখি তার চাইতে একটু আলাদা রকম হরর কমেডি টাইপের। আর এই ধরনের সিনেমা খুব বেশি হয়নি, খুবই এন্টারটেইনিং। এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা খুব মজা করে দেখতে পারবেন ছবিটা। এবং এই যে ইয়াং জুটি আর কি সিনেমায় ওদের প্রমোশন দেখেছেন, ট্রেলার বা টিজার বা গান সবকিছু মিলিয়েই এক ধরনের নির্মল আনন্দ যেমন আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, এটা দর্শক হিসাবে আমি বলছি।
ভাইয়া, আপনাদের এই সিনেমাটা দেখলাম হচ্ছে এক একজন নিজেকে নিজে ঠকাচ্ছে, মানে এই বিষয়টা কিরকম?
হ্যাঁ, সেটা আসলে নিজের দোষ তো আমরা নিজেরা কেউ দেই না, আবার অন্য কেউ দোষ দিলে রেগে যাই। তা আসলে নিজেকে নিজে দোষ দেওয়ার মধ্যে এক ধরনের মজা আছে, যে আমি আমার ভুলগুলো, আমার ত্রুটিগুলো যদি আমি দেখিয়ে দিই খুঁচিয়ে খুঁচিয়ে, সেটা বোধহয় বেশি ভালো। তা আমি, জয়া আহসান আর হচ্ছে অপি করিম, আমরা তিনটি স্পেশাল চরিত্রে অভিনয় করেছি এবং তিনটা ভূতের চরিত্রে। তা এই ভূতগুলো হচ্ছে যে তিনজনের রূপ ধরে তো আসে, তো যে কারণে একজন আরেকজনকে খোঁচানোটা খুব সহজ হয়েছে, মজার হয়েছে এবং দর্শক তাতে দেখা যাচ্ছে খুব মজা পাচ্ছে, তাই না? আমি যখন চঞ্চল চৌধুরীকে নিয়ে বাজে কথা বলছি, বাজে মানে কি গালাগালি না, মানে একটু আর কি খোঁচা দিয়ে কথা বলা, এটা দর্শক খুব মজা পাচ্ছে এবং ভালোই লাগে।
ভাইয়া, যখন হচ্ছে মানে দর্শক প্রায় অলমোস্ট প্রায় 90% বা 90%-এর বেশি পরিমাণে সংখ্যক হচ্ছে দর্শক অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করতেছে বা ওই ভিড়টা জমছে হলে, সেই জায়গা থেকে এই ধরনের একটা গল্প নির্ভর সিনেমা কতটুকু চলবে বলে আপনি বা আপনারা আশা করেন?
আমি আসলে ব্যক্তিগতভাবে সবসময় আমার যে সিনেমাগুলো আমি করেছি, আপনারা দেখে থাকবেন হয়তোবা, যে সবগুলো সিনেমাই কিন্তু আলাদা এবং রেগুলার যে প্র্যাকটিস সিনেমা সেখান থেকে একটু আলাদা ধরনের গল্প, মেকিং বা সবকিছু মিলিয়ে। আর বিভিন্ন ধরনের সিনেমা থাকতে হবে, মানে দর্শকের তো আর এক, সবাই তো আর এক ধরনের দর্শক না, এক একজনের রুচি এক এক রকম। সেজন্য আমার মনে হয় কি যে বিভিন্ন রকম, কেউ হয়তো কমার্শিয়াল ছবি একদম ধুমধারাক্কা, গান বাজনা, ফাইট এগুলো পছন্দ করবে, অ্যাকশন থ্রিলার এগুলো পছন্দ করবে, কেউ আবার একটু সাহিত্য ধর্মী গল্প পছন্দ করবে, কেউ একটু কমেডি পছন্দ করবে। তা আমার মনে হয় দর্শকের যেহেতু বিভিন্ন ক্যাটাগরি আছে, অতএব আমাদের সিনেমাগুলো আসলে বিভিন্ন ক্যাটাগরি হওয়া উচিত এবং আমাদের সেই ভেরিয়েশনটা কম। এই উৎসবটা কিন্তু একটা নতুন আঙ্গিক তৈরি করলো আমাদের সিনেমার ক্ষেত্রে, যে হরর কমেডি আর কি, যেটা এই হরর কমেডিটা আসলে খুব বেশি হয়নি, আমার খুব বেশি জানা নেই যে দর্শক। এবং আমরা এই গল্পের সবচেয়ে বড় যেটা মজার বিষয় যে সময়কালটা 90-এর দশক, এবং সেই 90-এর দশকের রূপটা কিরকম ছিল, পোশাক আশাক থেকে শুরু করে আমাদের সোসাইটি, আমাদের আচার আচরণ সবকিছু, এটা একটু রিকল করার। তা সবকিছু মিলিয়ে আমি চাই যে বিভিন্ন ধরনের সিনেমা হোক এবং দর্শক সব ধরনের সিনেমার সঙ্গে যুক্ত হোক, দেখুক, এনজয় করুক।
একটু
ভাইয়া, উৎসব তো দেখলেন, হাফ টাইম পর্যন্ত রেসপন্স কেমন দেখলেন? কারণ আপনার যেমন কমার্শিয়াল সিনেমার রেসপন্সও আপনি দেখেছেন, উৎসবের রেসপন্সটা কেমন ছিল?
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে যে জাহিদ ভাই, মানে জাহিদ হাসান বাংলাদেশের অনেক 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 জনপ্রিয় একজন অভিনেতা, এবং আমরা যখন অভিনয়ে আসি তখনই উনি তুমুল জনপ্রিয় অভিনেতা, এবং ওনাদের অভিনয় দেখে দেখে কিন্তু আমরা আগ্রহী হয়েছি এই অভিনয়ে। তা সেই জাহিদ ভাই এখানে মূল চরিত্রে অভিনয় করছে। জাহিদ ভাইয়ের অভিনয় সম্পর্কে তো আমার বলার কোনো দুঃসাহস।
জাহিদ ভাই খুবই এন্টারটেইনিং অ্যাক্টিং করেন। এই ধরনের ক্যারেক্টারে উনি আনপ্যারালাল। ওনার যে অভিনয় দর্শকের সঙ্গে বসে আমি দেখছি, প্রত্যেকটা মানে পাঞ্চ লাইন কিন্তু দর্শক মানে এনজয় করছে এবং প্রত্যেকটা ডায়ালগসে আমরা তিনজনই একসঙ্গে বসে বসে দেখছি। আমি নিজেও হাসি পাচ্ছে, দর্শকও দেখছি অনেক মাঝে মাঝে হেসে উঠছে জোরে, তার মানে এনজয় করছে, মানে এনগেজিং টোটাল স্টোরিটা। এবং জাহিদ ভাই অবশ্যই একজন গ্রেট অ্যাক্টার। সেই সঙ্গে যারা যারা আছে, জাহিদ ভাই, মিমি আপা, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, দিব্য, সরি দিব্যর কথা বলি, সৌম্য, দিব্য সৌম্য যারা একজনের নাম বলা হয় না, দুটো নাম চলে আসে, সৌম্য, সাদিয়া আইমান, তারপরে আমার কথা বাদ দিলাম, জয়া আহসান, অপি করিম, একটা ফুল প্যাকেজ এখানে আছে এবং খুব মজা করে সবাই অভিনয় করেছে এবং প্রাণ খোলা। এবং আমার মনে হয় সিনেমাটি দেখতে দেখতে একটা জিনিস ফিল হচ্ছে যে সবাই মিলে এক হয়ে যাওয়া না, দ্বিধা দ্বন্দ্ব, অনেক সময় অনেক ধরনের কমপ্লেক্সের ভেতর দিয়ে আমরা চলাফেরা করি, নির্মল কোনো বিনোদন মানে সহজ সরলভাবে আমরা আসলে গ্রহণ করি না। সেই জায়গায় মনে হচ্ছে একদম ক্লিন একটা বিনোদন, এটা আমার কাছে খুব ভালো লাগে।
একটু সাদিয়ার কাছে জানতে চাই, সাদিয়া, এটা বোধহয় আপনার প্রথম সিনেমা, এর আগে একটা সিনেমা ছিল, সেকেন্ড সিনেমা এটা আপনার।
তৃতীয় সেলিম ভাইয়ের সঙ্গে একটা সিনেমা করেছি।
হ্যাঁ, সেকেন্ড সিনেমায় এসে আপনি কাজ করলেন আমাদের সব মানে কিংবদন্তি আমি বলবো না, তারা যখন প্রয়াত হবে তখন কিংবদন্তি যুক্ত করবো। এখন হচ্ছে সব থেকে গুণী অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন তারা এই সিনেমায় ছিল, আপনার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছে। কখনো ভয় লেগেছে কিনা এই লোকগুলোর সঙ্গে কাজ করতে?
রাজু ভাই, চাপা
না, আপনি বলবেন।
ভাই, এখন কি খুঁজতেছে?
ভাই,
উপরে যাওয়া লাগবে না?
আপনার পাশে আছে, নিয়ে আসেন।
আরে এত উপরে দিলে আমরা চেহারা দেখা যাবে ভাই, মুখের মধ্যে দেন।
এ ভাই, এই মুখে ভাই, এ কি?
ওটা একটু লালটা একটু আর একটু ইয়ে না দেখালে হবে না।
ওকে, যাই বলি।
আচ্ছা আমি ঠিক করে দিব,
প্রথমত আমি একদমই নতুন, একদম বলা যায় অভিনয় শিখছি। তো আজ থেকে 5-6 বছর আগে যখন আমি একদম মিডিয়াতে আসিনি, তখন আমি যার অভিনয় দেখেছি, যেমন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, ওনারা মানে এত সিনিয়র প্লাস এত ভালো অভিনয় করে, তাদের কাজ আমি এতবার দেখেছি।
নামাই দিব।
সেখান থেকে জীবনের দ্বিতীয় সিনেমাতে তাদের সাথে কাজ করার সুযোগ পাবো বা একই সিনেমাতে কাজ করতে পারবো, এটা আমার জন্য একটা স্বপ্নের মতো। আসলে এটা আমি কখনো বাকেট লিস্টে রাখিনি যে তাদের সাথে আমার কাজ হবে, কারণ জানি যে ওইটা সুযোগটা হয়তো বা পাবো না। বাট শুরুতেই আমার ডিরেক্টর সবাইকে ধন্যবাদ, অ্যান্ড ভাইয়াদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে এই সিনেমাতে আসলে আমাকে যুক্ত করার জন্য। আর নার্ভাস অবশ্যই লেগেছে, কারণ এত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছে। ভয় পাচ্ছিলাম যে আমার অভিনয়টা আসলে আদৌ কি ভালো লাগবে বা তারাও কি পছন্দ করবে।
এই ভয়টা নিয়ে নিয়ে অভিনয়টা করেছি। এখন আসলে দর্শকদের তাদের রিয়াকশন দেখার পালা যে তারা কিভাবে নেয়। একটু তো নার্ভাস ছিলাম যেহেতু একটা সিনিয়র আর্টিস্ট। আশা করছি সবার ভালো লাগবে আর সবাই খুব এনজয় করছি, হলে ছিলাম।
তবে এই ক্রেডিটটা কিন্তু বেসিক্যালি আসলে তানিম নূরের, আমাদের যে ডিরেক্টর উৎসবের তানিম নূর, ও আসলে এই সবাইকে একত্রিত করেছে। এবং আমরা যারা হয়তো একটু আগে থেকে অভিনয় করি বা একটা দীর্ঘদিন ধরে কাজ করছি, বিশেষ করে স্পেশালি ওদের দুইজনের জুটি, সেটা যদি স্ক্রিনে দেখেন এত দেখতে এত চমৎকার, এত ফ্রেশ লুকিং এবং ইনোসেন্ট, এটা আমার বোধ হয় যে আমরা আসলে একটু মানে কি বলবো, জটিল জিনিস দেখতে দেখতে আমাদের ভেতরটাও জটিল হয়ে গেছে।
ভাই আর নামানো সম্ভব না, আপনি কি বলতেছেন? আর না, আপনার তো অনেক উঁচা করছেন তো, আপনি অনেক কিছু শিখতে হবে, আপনি কাজ করতেছেন তো অনেক কিছু শিখতে হবে।
তাই সেজন্য একটু সহজ সরল জিনিস দেখলে পরে মনটা তখন একটু আলাদা একটা মনের ভেতর একটা ভালো লাগা কাজ করে। তা সেই জায়গা থেকে ওদের এই দুইজনের মানে কি বলবো প্রেজেন্সটা, এটা একটা আলাদা আমার কাছে মনে হয়েছে সৌন্দর্য, বিউটি আমাদের এই সিনেমার। আর এই সিনেমার সঙ্গে যারা যুক্ত প্রোডাকশন, আমাদের প্রডিউসার কৃষ্ণেন্দু, তারপর টোটাল টিম, টোটাল টিমের কথা একটু বলি। আমাদের সিনেমাটোগ্রাফার রাশেদ জামান আয়নাবাজির যিনি সিনেমাটোগ্রাফার ছিলেন আমাদের এই সিনেমাতে সিনেমাটোগ্রাফার। তা সবকিছু মিলেই সব মানে আমরা খুব মজা করে কাজ করেছি এবং দর্শকও মজা করেই আসলে সিনেমাটা দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। এবং পুরো ফ্যামিলি, যেটা বলা হয়েছে ফ্যামিলি ছাড়া দেখা নিষেধ, এটা ফ্যামিলি সহ যদি কেউ আসেন তাহলে দেখলে পরে বুঝতে পারবেন যে কেন এই কথা বলা হয়েছে। এবং সবাই সমান, মানে বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই সবাই খুব এনজয় করবেন।
আচ্ছা, সৌম্য ভাই থেকে একটু জানি, সৌম্য ভাই
আচ্ছা ভাই, আমি তাহলে যে এটা আমার তিনবার দেখি, আমি ফার্স্ট টাইম দেখছি।
দিল না সৌম্য ভাই, 12টা বাজে। আপনার কথা আমরা শুনতে দিল না।
আমি কথা।